আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাস 9-10 এর বাংলাদেশ এন্ড গ্লোবাল স্টাডিজের অধ্যায় 3 এর 4 নম্বর ক্লাসে। এত ক্লাস যাবত আমরা অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ক্লাসে আমরা যে সকল বিষয় জেনেছি সেগুলোর একটু ছোট্ট একটা সামারি কি বলবো তোমাদের? আসলে বলা উচিত, তাই না? আমি জানি তোমরা সোনা ছেলেরা অনেকে কিন্তু ফাঁকি দিয়েছো, ফাঁকি কিন্তু দিও না, কেমন? কারণ ফাঁকি দিলে তোমাদেরই কিন্তু ক্ষতি। তো প্রথম ক্লাসে আমরা দেখেছি গ্রহ উপগ্রহ অর্থাৎ সৌরজগতের বৈশিষ্ট্য, তাদের বিভিন্ন রকমের উপগ্রহ সংখ্যা, পৃথিবীতে জীব বসবাসের যে উপযোগী কেন সেটি নিয়ে দেখেছি। দেখেছি আমরা ভূ অভ্যন্তরের গঠন। দ্বিতীয় ক্লাসে দেখেছি আমরা বিভিন্ন রেখা, দ্রাঘিমা রেখা, অক্ষরেখা কিংবা নিরক্ষরেখা, তার সাথে দেখেছি স্থানীয় সময় বের করার পদ্ধতি, আন্তর্জাতিক তারিখ রেখা, প্রতিবাদ স্থান। তৃতীয় আমরা ক্লাসে দেখেছি ঋতু পরিবর্তনের জন্য বার্ষিক গতি দায়ী, দিন রাতের জন্য যে আহ্নিক গতি দায়ী, এগুলো কেন হয়, কোথায় দিন রাত সমান হয়, কোন তারিখে দিন বেশি, কোন তারিখে রাত কম বা বেশি হয়, সকল কিছু আমরা এই প্রথম তিনটি ক্লাসে ইতোমধ্যে জেনে এসেছি। আজকে আমরা পড়ব পরিচ্ছেদ 3.4, যেখানে আমরা দেখব যে জোয়ার ভাটা কি কারণে হয় বা জোয়ার ভাটার কারণে আমাদের জনজীবনে কি রকম প্রভাবটা পড়ে। তো আজকে চলো ক্লাসটি আমরা শুরু করব। তার আগে আমি আর পরিচয়টা দিয়ে দিই, আমি তোমাদের সাথে বরাবর মতোই আছি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। চলো আমাদের আজকের পড়া শুরু করা যাক। জোয়ার ভাটা। জোয়ার ভাটা এই শব্দটা কিন্তু আমরা অনেকেই পরিচিত, আবার অনেকে অপরিচিত। সমস্যা নেই, যারা অপরিচিত তাদেরকে আজকে আমরা পরিচয় করিয়ে দিব, আর যারা পরিচিত পূর্ব থেকে তাদেরকে আমরা আজকে জানাবো যে জোয়ার ভাটাটা কেন হয় এবং কোথায় কি কারণে কতক্ষণ পর পর হয়, ঠিক আছে? ওকে, পৃথিবীর বিভিন্ন সাগর মহাসাগরে সমুদ্র স্রোত ছাড়াও পানি রাশির নিজস্ব গতি আছে। পানি রাশির কি আছে? নিজস্ব একটা গতি আছে। এর ফলে প্রতিদিন কিছু সময় সমুদ্রের পানি ফুলে উঠে আবার বৃদ্ধি পায়, উচ্চতাও বৃদ্ধি পায়, কিছু সময়ের জন্য নেমে যায়। পানি এইভাবে নিয়মিত ফুলে উঠাকে বলা হচ্ছে জোয়ার, আর নেমে যাওয়াকে বলা হচ্ছে ভাটা। যদি আমি সহজ কথায় বলি যে ফুলে যাওয়াকে বলা হচ্ছে কি? ফুলে যাওয়াকে বলা হচ্ছে জোয়ার এবং নেমে যাওয়াকে বলা হচ্ছে ভাটা, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের জোয়ার ভাটার সংক্ষেপে যদি আমি তোমাদেরকে বলতে চাই যে ফুলে যাওয়াকে বলা হচ্ছে জোয়ার এবং নেমে যাওয়াকে হচ্ছে ভাটা। পৃথিবী নিজের গতি এবং তার উপরে চন্দ্র সূর্যের প্রভাবেই মূলত জোয়ার ভাটা সংঘটিত হয়। জোয়ার ভাটার নানা শ্রেণী রয়েছে, পৃথিবীর উপরও জোয়ার ভাটার নানাভাবে প্রভাব বিস্তার করে। ওকে, তো এখন দেখবো জোয়ার ভাটার কারণ, ধারণা এবং শ্রেণী বিভাগ। কি কারণে জোয়ার ভাটা হয়? জোয়ার ভাটা মূলত হয় কি কারণে জানো? মূলত হয় এই চাঁদের কারণে এবং সূর্যের কারণে। অর্থাৎ আমি যদি সহজ ভাষায় তোমাদেরকে বলে দেই, চাঁদ ও সূর্য, ঠিক আছে? ওই যে চাঁদ তারা সূর্য নও তুমি গানটা মনে পড়তেছে কি? এই চাঁদ সূর্যের জন্য কিন্তু আমাদের আসলে কি হয়, এই জোয়ার ভাটাটা হয়ে থাকে। চলো আমরা লক্ষ্য করি, চন্দ্র সূর্যের ভূপৃষ্ঠের জল স্থল ভাগকে অবিরাম আকর্ষণ করছে। অবশ্যই এই আকর্ষণের ফলে ভূপৃষ্ঠের পানি নির্দিষ্ট সময় অন্তর প্রত্যেক এক স্থানে ফুলে উঠে অন্যত্র নেমে যায়। প্রত্যেক 12.5 ঘন্টায় সমুদ্রের পানি একবার নিয়মিতভাবে ওঠানামা করে, 12 ঘন্টায়, অর্থাৎ জোয়ার ভাটা প্রতি 6 ঘন্টা 13 মিনিট, কত? 6 ঘন্টা 13 মিনিট অন্তর অন্তর হয়, ঠিক আছে? প্রতি 6 ঘন্টা 13 মিনিট পর পর জোয়ার ভাটা হয়ে থাকে। সমুদ্র পানি রাশি নিয়মিতই ফুলে ওঠাকে বলা হচ্ছে জোয়ার এবং নেমে আসাকে বলা হচ্ছে ভাটা। সমুদ্রের মধ্যভাগে পানি সাধারণত কি করে 1 থেকে 3 ফুট উঁচু নিচু হয়, কিন্তু উপকূলের নিকট সাগর উপসাগরের গভীরতা কম বলে সেখানে পানির রাশি অনেক উঁচু নিচু হয়ে থাকে। এই জন্য সমুদ্রের মোহনা থেকে নদী সমূহের গতিপথ কয়েক কিলোমিটার পর্যন্ত কি হয়, জোয়ার ভাটা অনুভূত হয়। মহাকর্ষ মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব, দেখো মহাকর্ষ এবং মাধ্যাকর্ষণ শক্তিও কিন্তু একটা ই করে, ইম্প্যাক্ট রাখে বা একটা ভূমিকা পালন করে জোয়ার ভাটা হওয়ার পেছনে। কিভাবে? এই মহাবিশ্বের যে কোনো পদার্থের আকর্ষণ শক্তি আছে, একটি বস্তু অন্য বস্তুকে আকর্ষণ করে। মহাবিশ্বের দুটি বস্তুর মধ্যে পরস্পর আকর্ষণ শক্তিকে মহাকর্ষ শক্তি বা মহাকর্ষণ শক্তি বলা হচ্ছে। কি বলা হচ্ছে লক্ষ্য করি যে দুইটি বস্তুর মধ্যে পরস্পর আকর্ষণ শক্তিকে মহাকর্ষ শক্তি বা মহাকর্ষণ বলা হয়। এই মহাকর্ষ শক্তির ফলে পৃথিবী সূর্যের চারিদিকে এবং চন্দ্র পৃথিবীর চারিদিকে ঘুরতেছে। যে বস্তু যত বড় তার আকর্ষণ শক্তি কি তার তো তত বেশি। তাহলে সূর্যের আকর্ষণ বেশি হবে না চাঁদের আকর্ষণ বেশি হবে বলো দেখি? সূর্যের বেশি হবে, তাই না? কিন্তু দূরত্ব বেড়ে ফেলা আকর্ষণ শক্তি কি হয়, এই যে টুইস্ট কমে যায়। ওকে, এখন আমাকে একটা কথা বলো, পৃথিবী থেকে কাছে কে, চাঁদ নাকি সূর্য? পৃথিবী থেকে কাছে কে, চাঁদ না সূর্য? অবশ্যই চাঁদ। চাঁদ যদিও আকারে ছোট কিন্তু চাঁদের আকর্ষণটা বেশি হবে, কেন? দূরত্ব কম বলে। পৃথিবী এবং এর নিকটতম যে কোনো বস্তুর মধ্যকার আকর্ষণকে মাধ্যাকর্ষণ বলা হচ্ছে। মাধ্যাকর্ষণ কাকে বলে? পৃথিবীর নিকটতম যে কোনো বস্তুর মধ্যকার যে আকর্ষণ তাকে বলা হচ্ছে মাধ্যাকর্ষণ। একে আবার অভিকর্ষণও বলা হয়। সূর্য চন্দ্র অপেক্ষা 2.60 কোটি গুণ বড় হলেও পৃথিবী থেকে এর দূরত্ব চন্দ্রের দূরত্ব থেকে কি অনেক বেশি। তাই পৃথিবীর ওপর চন্দ্রের আকর্ষণ শক্তি সূর্য অপেক্ষা কি প্রায় 2 গুণ। বলছে কি যে পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ সূর্য অপেক্ষা প্রায় 2 গুণ। কেন? কারণ হচ্ছে কাছাকাছি ভাই, তোমার দূরত্ব তো তোমার কম, এই জন্য আকর্ষণ শক্তি বেশি, সূর্যের বেশি বলে আকর্ষণ শক্তি কম। পৃথিবীর উপর চন্দ্রের যে আকর্ষণ তা হচ্ছে কি মাধ্যাকর্ষণ শক্তি। চাঁদের যে আকর্ষণটা পৃথিবীর উপরে তাকে বলা হচ্ছে কি মাধ্যাকর্ষণ শক্তি। এই মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে জোয়ার ভাটা হচ্ছে। দেখছো, সহজ কথায় বলছে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে কি হয়, জোয়ার ভাটা হয়ে যাচ্ছে। ওকে, পরে দেখছি কেন্দ্রাত্মিক বা কেন্দ্রাদিমুখী শক্তি। পৃথিবী তার অক্ষ বা মেরুদণ্ডের উপর থেকে চারিদিকে দ্রুত বেগে ঘুরছে বলে তার পৃষ্ঠ থেকে তরল পানি রাশি চতুর্দিকে ছিটকে যাওয়ার প্রবণতা রয়েছে। এটাকেই বলা হয় কেন্দ্রাতিক শক্তি বলে। দেখো পৃথিবী তো চারিদিকে এইভাবে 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 ঘুরতে আসছে না, তো পৃথিবী তো 70 ভাগে কিন্তু জলরাশি দিয়ে তৈরি। এই 70 ভাগে জলরাশি তো এতদিন যাবৎ কি হওয়া উচিত ছিল, পানিগুলা মহাকাশে কি ছড়িয়ে ছিটিয়ে চলে যাওয়া উচিত ছিল না, যেহেতু ঘুরতেছে বারবার। কিন্তু দেখো টুইস্ট আছে যে একেই কেন্দ্রাতিক শক্তি বলতেছে কি সেন্ট্রিফুগাল ফোর্স। পৃথিবী চন্দ্রের আবর্তনের জন্য ভূপৃষ্ঠের তরল হালকা জলরাশির উপর কেন্দ্রাতিক শক্তির প্রভাব অধিক হয়। এর ফলে জলরাশি সর্বদা বাইরে নিক্ষিপ্ত হয় এবং তরল জলরাশি কঠিন ভূভাগ থেকে বিচ্ছিন্ন হতে চায়। এমনই ভাবে কেন্দ্রাতিক শক্তি জোয়ার ভাটা সৃষ্টিতে কি করে? সহায়তা করে। জোয়ার ভাটা শ্রেণী বিভাগে আমরা চলে যাব। দেখো জোয়ার ভাটাকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। কয়টি? চারটি। মুখ্য জোয়ার 1, গৌণ জোয়ার 2, ভরা কটাল, মরা কটাল। চাঁদ পৃথিবী চারিদিকে ঘুরছে। চাঁদের এই আবর্তনকালে পৃথিবীর যে অংশ চাঁদের নিকটবর্তী হয় সেখানে চাঁদের আকর্ষণ কি হয়? সবচেয়ে বেশি হয়। ফলে পার্শ্ববর্তী স্থান থেকে পানি এসে ঠিক চন্দ্রের নিচে ফুলে ওঠে। কারণ দেখো আমি তোমাকে বলি, এটা মনে করো চাঁদ, এটা হচ্ছে আমাদের পৃথিবী। তো চন্দ্রের ঘুরতেছে এই জায়গাটা কি সবচেয়ে আকর্ষণ বেশি হচ্ছে, তো চারিদিকের পানিগুলা কিন্তু এই জায়গাটাতে আসে কি হবে? ফুলে উঠবে, ঠিক আছে। এবং কি হয়, ফুলে ওঠার সাথে সাথে কি হচ্ছে? জোয়ার হচ্ছে। একে মুখ্য জোয়ার কিংবা প্রত্যক্ষ জোয়ার বলা হয়, যেহেতু সরাসরি হচ্ছে, ঠিক আছে। মুখ্য জোয়ারের বিপরীত দিকে পানির নিচের স্থলভাগ পৃথিবীর কেন্দ্রের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ, ফলে তার চাঁদের আকর্ষণ পৃথিবীর কেন্দ্রস্থলের আকর্ষণের সমান থাকে। কি থাকে? সমান। এতে বিপরীত দিকের পানি রাশি অপেক্ষা স্থলভাগের চাঁদের দিকে বেশি আকৃষ্ট হয়। এতে কেন্দ্রাতিক শক্তির সৃষ্টি হচ্ছে। দুই দিকের পানি সেই স্থানে প্রবাহিত হয়ে যে জোয়ারের সৃষ্টি করে তাকে গৌণ জোয়ার বা পরোক্ষ জোয়ার বলা হচ্ছে। এটা কি ভাইয়া লক্ষ্য করো যে এই যে আমি একটু সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দেই। এটা মনে করো চাঁদ, এটা হচ্ছে পৃথিবী। তো চাঁদের সাথে পৃথিবীর এই জায়গাটা কি ক্লোজ, এইখানে আশেপাশের পানিগুলো এসে এখানে ফুলে উঠবে এবং এটা কি হচ্ছে বলতেছি আমরা প্রত্যক্ষভাবে, যেহেতু হচ্ছে সরাসরি মুখ্য জোয়ার, তাই না? এর ঠিক বিপরীত অংশে, এই যে বিপরীতে তোমার যে পানিগুলো আছে, এই পানিগুলো কিন্তু এই কেন্দ্র, পৃথিবীর যে কেন্দ্রটা, এই কেন্দ্রটার যে আকর্ষণে, কেন্দ্রটার আকর্ষণে তোমার এগুলো ফুলে উঠবে কেন্দ্র বরাবর, কারণ চাঁদের ঠিক বিপরীতে হচ্ছে জিনিসটা। কেন আমরা জানি যে কেন্দ্রাতিক যে শক্তিটা রয়েছে এর কারণে চাঁদের যে আকর্ষণ এখানে রয়েছে, কেন্দ্র যে আকর্ষণটা রয়েছে বা এখানে ওই আকর্ষণটা সমান রূপে এই পানিগুলো তার বিপরীতের পানিগুলো পাবে। যেহেতু আকর্ষণটা দুই দিকে সমান, সেই ক্ষেত্রে আমরা দেখব এখানে পানিগুলো কি আশেপাশ থেকে ফুলে উঠতেছে, ঠিক আছে, জোয়ারের সৃষ্টি হবে একটা। তো দুই দিকের পানি সেই স্থানে প্রবাহিত হয়ে যে জোয়ারের সৃষ্টি করে তাকে বলা হচ্ছে কি গৌণ জোয়ার বা পরোক্ষ জোয়ার, কারণ এখানে তো চাঁদ আর সরাসরি নাই, আমার চাঁদ আছে ওইখানে, এই কারণে এটাকে বলা হচ্ছে কি গৌণ জোয়ার, ঠিক আছে। যখন পৃথিবীর এক পাশে মুখ্য জোয়ার অন্য পাশে গৌণ জোয়ার হয়, তখন দুই জোয়ারের মধ্যবর্তী স্থল থেকে পানি কি হয়? সরে যায়। দুই জোয়ারের মধ্যবর্তী স্থল থেকে কি হয়? পানি সরে যায়, এদিক থেকে পানি সরে যাবে। মধ্যবর্তী স্থলের পানির ওই অবস্থাকে কি বলা হচ্ছে? ভাটা বলা হচ্ছে। যে পানি উঁচু হয়ে গিয়েছে, ফুলে উঠছে, সেই ফুলে ওঠা পানি এভাবে বহমান হয়ে যাবে, এটাকে বলা হচ্ছে আমার ভাটা, ঠিক আছে। যেমন দেখো আবার তেজ কটাল, ভরা কটাল অমাবস্যার সময় হয়, পূর্ণিমার সময় হয় কি ভরা কটাল, ঠিক আছে। দেখো কিভাবে হচ্ছে, লক্ষ্য করি আমরা। দেখো সূর্য চাঁদ অমাবস্যা, ঠিক আছে, সূর্য চাঁদ অমাবস্যা পাশাপাশি এক সরল রেখা অবস্থান যদি হয় সেক্ষেত্রে অমাবস্যা তেজ কটাল হচ্ছে। আবার পূর্ণিমা কি, চাঁদ এবং সূর্যের বিপরীত, মানে পৃথিবীর এক পাশে চাঁদ আরেক পাশে বিপরীত পাশে চন্দ্র, তাহলে সেক্ষেত্রে হচ্ছে পূর্ণিমা, ঠিক আছে। অমাবস্যা তিথিতে দেখো, অমাবস্যা তিথিতে চাঁদ আর সূর্য পৃথিবীর একই পাশে, আর পূর্ণিমা তিথিতে পৃথিবীর এক পাশে চাঁদ আরেক পাশে সূর্য, মানে বিপরীত পাশে, মাঝখানে মাঝখানে পৃথিবী, এই পাশে হচ্ছে সূর্য। আর ধরো যে এটা একটু সুন্দর করে দেওয়া যায়, এটা পৃথিবী আর এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে কি, এটা হলো পূর্ণিমা, আর এটা সূর্য, এটা চাঁদ, এটা পৃথিবী, এটা হচ্ছে কি আমাদের অমাবস্যা, ঠিক আছে। এরকম হয়, ফলে দুই তিথিতে চন্দ্র সূর্য সমসূত্রে থাকে, উভয় মিলিত আকর্ষণে যে প্রবল জোয়ারের সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে তেজ কটাল কিংবা ভরা কটাল। তাহলে বলতে পারো ভরা কটালের সংজ্ঞাটা যে পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে পৃথিবী ও পৃথিবীর এক পাশে চাঁদ এক পাশে সূর্য এবং আরেকটা কি হয় সূর্য পৃথিবী একই পাশে অবস্থান করে। এই যে দুই তিথিতে চন্দ্র সূর্য সমসূত্রে থাকে এবং উভয়ের মিলিত আকর্ষণে যে জোয়ার হয় প্রবল জোয়ার, তাকেই বলা হচ্ছে ভরা কটাল। সপ্তমী অষ্টমী তিথিতে সূর্য এবং চাঁদ পৃথিবীর সমকোণে অবস্থান করার ফলে চন্দ্রের আকর্ষণে এই সময় চাঁদের দিকে কি হয়, জোয়ার হয়ে যায়, কিন্তু সূর্যের আকর্ষণের জন্য এই জোয়ারের বেগ তত প্রবল হয় না। এরূপ জোয়ারকে কি বলা হয়, মরা কটাল। মানে যে জোয়ারটা চাঁদের দিকে চলে যায় সপ্তমী অষ্টমী তিথিতে, কিন্তু সূর্যের জন্য অত প্রবল হতে পারে না, তাকে বলা হচ্ছে মরা কটাল। এক মাসে দুইবার ভরা কটাল এবং দুইবার মরা কটাল হয়। এক মাসে কতবার? দুইবার, একবার ভরা কটাল আর একবার মরা কটাল হয়ে থাকে। জোয়ার ভাটার ব্যবধানটা দেখবো আমরা। পৃথিবী যেমন নিচ অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, চন্দ্র তেমনি পৃথিবীকে কেন্দ্র করে চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে পরিক্রমণ করে। চন্দ্র নিজ কক্ষপথে 27 দিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে এবং ফলে পৃথিবী একবার আবর্তনকালে অর্থাৎ প্রায় 24 ঘন্টায় চন্দ্র এবং বা 13 ডিগ্রি পথ অতিক্রম করে এবং পৃথিবী চন্দ্র উভয়ই যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাই পৃথিবী উক্ত 13 ডিগ্রি পথ আরো অর্থাৎ 52 মিনিটে অগ্রসর হয়। 1 ডিগ্রি পথ অতিক্রম করতে পৃথিবীর লাগে কত? 4 মিনিট সময় লাগে। কোন নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে মুখ্য জোয়ার হওয়ার 12 ঘন্টা 26 মিনিট পরে সেখানে গৌণ জোয়ার হয় এবং মুখ্য জোয়ারের 24 ঘন্টা 52 মিনিট পর কি হয়, সেখানে আবার মুখ্য জোয়ার হচ্ছে। এবার প্রত্যেক স্থানে জোয়ার ভাটার জোয়ার শুরু 6 ঘন্টা 13 মিনিট পর পর ভাটা হয়। অর্থাৎ আমরা কি জানতে পারলাম যে জোয়ার ভাটা কতক্ষণ হয়? আমি কিন্তু শুরুতেও লিখেছি কথাটা যে 6 ঘন্টা 13 মিনিট, 6 ঘন্টা 13 মিনিট পর পর জোয়ার ভাটা হয়ে থাকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের মাথায় এটা রাখতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আমরা যাব অষ্টম তিথিতে মরা কটাল। দেখো চিত্রটা আমাদের ছিল না, আমরা দেখলাম অষ্টম তিথিতে যে চাঁদের দিকে কিন্তু হয় তোমার জোয়ার ভাটাটা, কিন্তু সূর্যের কারণে ততটা প্রবল হতে পারে না, এই জন্য এটিকে বলা হচ্ছে কি মরা কটাল। এটা সপ্তম আর অষ্টম তিথিতে হয়ে থাকে। ওকে, সো এখন আমরা দেখব পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাবটা কি রকম হয়, মানে কিভাবে পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাবটা হচ্ছে আমরা সেটা লক্ষ্য করি। পৃথিবী তথা স্থলভাগ পানি রাশি মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর জোয়ার ভাটার প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব রয়েছে। দৈনিক দুইবার করে জোয়ার ভাটা হওয়ার ফলে নদীর আবর্জনা পরিষ্কার হয়ে পানি নির্মল হয়, নদীর মোহনায় পলি সঞ্চিত হয়। আমরা সকলে কি জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ, এবং এই নদীগুলা কি করে, এই নদীগুলা হচ্ছে যে পলি মাটি সঞ্চিত করে নিয়ে আসে, তাই না? ফলে নদীর মুখ বন্ধ হতে পারে না। জোয়ার ভাটার স্রোতে নদী খাত গভীর হয়। অনেক নদীর পাশে খাল খনন করে জোয়ারের পানি আটকে জমিতে সেচ দেওয়া হয়। অনেক জায়গায় কি করে, খাল খনন করে দিয়ে জোয়ারের পানি আটকে রেখে সেচ দেয় জমিতে, খুব বুদ্ধি, তাই না? পৃথিবীর বহু নদীতে ভাটার স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। ফ্রান্সের লরেন্স বিদ্যুৎ কেন্দ্র, ভারতের বান্ডালক বন্দরেও এরূপ একটি পানি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। জোয়ার ভাটায় সমুদ্রের লবণাক্ত পানি দেশের অভ্যন্তরে প্রবেশ করার ফলে শীতপ্রধান দেশের নদীর পানি চলাচল অনুকূলে থাকে। জোয়ারের সময় নদীতে পানি বৃদ্ধির ফলে সমুদ্রগামী বড় বড় জাহাজ অনায়াসে নদীতে প্রবেশ করে এবং ভাটার টানে সমুদ্র চলে আসে। বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দরে জোয়ারের সময় নদীর গভীরতা বৃদ্ধি পেলে বড় বড় জাহাজ প্রবেশ করে অথবা বন্দর ছেড়ে যায়। বন্দরে প্রবেশের পূর্বে জোয়ারের অপেক্ষায় জাহাজগুলো নদীর মোহনায় নোঙর করে থাকে। তারা অপেক্ষা করে যে কখন ভাটা আসবে, জোয়ারের সময় আসে, আবার ভাটা কখন আসবে এটা অপেক্ষায় থাকে। বঙ্গোপসাগরের জোয়ারের পানি পদ্মা নদীতে গোয়ালন্দের কাছে এবং মেঘনা নদীতে ভৈরব বাজারের কাছাকাছি পৌঁছায়। বঙ্গোপসাগরে জোয়ারের পানিটা হয় এটা পদ্মা নদীতে গোয়ালন্দের কাছে যায় এবং মেঘনা নদীতে ভৈরব বাজারের কাছাকাছি গিয়ে পৌঁছায়, ঠিক আছে? জোয়ারের সময় সমুদ্রের পানিকে আবদ্ধ করে শুকিয়ে লবণ তৈরি করা হয়। দেখো জোয়ার ভাটার পানিটা শুকায় কি করে, লবণ তৈরি করতেছে আমাদের, ঠিক আছে? ভরা কটালের সময় সমুদ্র পানি কখনো প্রবল তরঙ্গে নদীর মোহনাতে স্থলভাগে প্রবেশের মাধ্যমে বানের বা বন্যার সৃষ্টি করে। এই বানের পানির উচ্চতা 3 থেকে 4 ফুট থেকে প্রায় 40 ফুট পর্যন্ত হতে পারে। যে নদীর মোহনা সংকীর্ণ, অর্থাৎ কি সম্মুখে বালির বাঁধ থাকে, সেই সব নদীতে প্রবল বান হয়ে থাকে। বাংলাদেশেও বর্ষাকালে অমাবস্যায় জোয়ারে প্রবল বান হতে দেখা যায়, তবে স্থলভাগে প্রবেশের পর এর বেগ কি হয়, কমে যায়। মেঘনা, ভাগীরথী, আমাজন প্রভৃতি নদীতে প্রবল বান দেখা যায়। অসাবধানতা বশত কখনো কখনো এই বানে নৌকা, স্টিমার, জাহাজ ও যানবাহনের ব্যাপক ক্ষতি হয়। আমরা দেখলাম যে জোয়ার ভাটার কারণে অনেক উপকার দেখতে পেলাম, আবার অনেক অপকারও আমরা দেখতে পেলাম। আসলে জোয়ার ভাটা বিষয়টা কিন্তু খুবই একটু ডিফিকাল্ট বা একটু হচ্ছে কি তাৎপর্যমূলক ঘটনা। কেন যে জোয়ার ভাটা তোমরা যখন আলোচনা করবা বা জোয়ার ভাটা বিষয়টা কি এই নিয়ে যখন তোমরা বোঝার চেষ্টা করবা, জানতে ইচ্ছা করবা, তখন কিন্তু নিজেরাই তোমরা বলবা যে আচ্ছা ঠিক আছে জোয়ার ভাটা আমরা তো নাম শুনেছি, কেন হয়? সূর্য চাঁদের জন্য হয়। আচ্ছা একটু ডিটেলস আমরা একটু যাই, তখন তোমরা ধীরে ধীরে জানতে পারবা যে জোয়ার ভাটা আসলে চার শ্রেণীতে বিভক্ত এবং কি কারণে জোয়ার ভাটা হয় আমি কিন্তু স্পষ্ট করে তোমাদেরকে আমি দেখাইলাম, ঠিক আছে। স্পষ্টভাবে যদি আমি তোমাদেরকে বলি একটি কথা, সেটি হলো যে এই যে এটা চাঁদ, এটা হচ্ছে পৃথিবী। চাঁদ পৃথিবীর কারণেই কিন্তু জোয়ার ভাটাগুলো হয়ে থাকে। মুখ্য জোয়ার বিপরীতে হবে গৌণ জোয়ার, আসে ভরা কাটাল, ভরা কটাল, মরা কটাল কেন হচ্ছে? সূর্যের জন্য, চাঁদের জন্য। তো জোয়ার ভাটার এটা রিজন। আর জোয়ার ভাটার যে প্রভাবটা, এই প্রভাবটা বাংলাদেশের মানুষের অর্থনীতির ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে, ঠিক আছে। একদম বলছি, ব্যাপক ভূমিকা পালন করে। কেমন? কেন আমরা দেখলাম যে জোয়ার ভাটার ফলে কি কি হয়? জোয়ার ভাটার ফলে আমরা লক্ষ্য করলাম যে লবণ তৈরি করা যাচ্ছে, জোয়ার ভাটার ফলে লবণ তৈরি করা যাচ্ছে। দুই হচ্ছে কি জাহাজ, বড় বড় জাহাজগুলো সহজেই পারাপার করতে পারছে। তিন নম্বর আমরা দেখলাম যে জোয়ার ভাটার মাধ্যমে জমিতে সেচ দিতে পারছে। তারপরে দেখলাম যে জোয়ার ভাটার মাধ্যমে কি করছে, নদীতে মাছের পরিমাণও বেড়ে যায়, সাগর থেকে মাছও চলে আসে, ঠিক আছে, মাছের পরিমাণ ওটাও বেড়ে যায়, ঠিক আছে। এছাড়াও যে আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে বড় বড় জাহাজগুলো, এগুলোও কিন্তু আমাদের যাতায়াতের সুবিধা হয়। তো ওভারঅল জোয়ার ভাটার প্রভাব বা জোয়ার ভাটার কারণ বা জোয়ার ভাটা কেন হচ্ছে, শ্রেণী বিভাগ, সকল কিছু আমরা এই ক্লাসে লক্ষ্য করলাম। এবং একটা কথা জোর করে তোমাদেরকে বলি, সেটি হলো যে এই ক্লাসটার যে পড়াটা, এই ক্লাসটার পড়াটা তোমাদের অবশ্যই মাথায় ঢুকাইতে হবে ভাই। সৃজনশীল একটা মাস্ট আসে ভাই, সৃজনশীল একটা মাস্ট আসে কি নিয়ে জানো? জোয়ার ভাটা নিয়ে। দিয়ে দিল তোমার গ নম্বরে যে জোয়ার ভাটার কারণ লেখো, বা ঘ নম্বরে দিবে যে উচ্চতর দক্ষতে জোয়ার ভাটার প্রভাব জনজীবনে কি রকম বা কি রকম প্রভাব ফেলে, এইগুলো প্রশ্ন দিয়ে দিবে। তখন তোমাকে কিন্তু মাথা খাটে অ্যান্সার করতে হবে। তুমি জোয়ার ভাটা যদি নাই জানো বাপ, খালি জানো জোয়ার ভাটা হয়, তুমি জানোই না যে কতক্ষণ পর পর হয়, এটা জানো, এখন তো জানো নাকি? 6 ঘন্টা 13 মিনিট পর পর হয়, এটা তো জানো, ঠিক আছে। তো এই জিনিসটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, জিনিসটা তোমাদেরকে জানতে হবে। যদি ভালো মতো জানে, যদি ভালো মতো প্রস্তুতি নিতে পারো, স্কুলের পরীক্ষা বলো বা সামনে এসএসসি যাই আসুক না কেন, তুমি এখান থেকে ভালো অ্যান্সার করতে পারবা। যদি বিশ্বাস না হয় তোমরা বোর্ড, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো বের করো, করে এই অধ্যায়ে দেখো যে ম্যাক্সিমাম সৃজনশীলে জোয়ার ভাটা আছে কি না। জোয়ার ভাটা আছে বলেই কিন্তু তোমাদের এই জিনিসটা আমি সুন্দর করে বুঝাই শোনাই, সুন্দর করে ইন্ডিকেট করে চিহ্নিত করে তোমাদেরকে পড়াইলাম। সো নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায়টার ব্যাপারে আরো বিস্তারিত জানতে পারবো।
এখন পর্যন্ত এই অধ্যায়ের ওপরে যে চারটি ক্লাস নেওয়া হয়েছে, চারটি ক্লাস আশা করি তোমরা মনোযোগ দিয়ে পড়েছো, কারণ সামনে যখন অনুশীলনী চর্চা করব তখন কিন্তু এখান থেকে আমরা কি কি প্রশ্ন প্রয়োজনীয়, কি কি জিনিস আমাদের ইম্পর্টেন্ট, যেটাই বলো না কেন সেই জিনিসগুলো আমরা কিন্তু সেখানে পাবো। এবং যখন ওই জিনিসগুলো ওইখানে পাবো তখন আমাদের কিন্তু একটা সলভে আসতে হবে এবং আমাদের একটা সমাধানে আসতে হবে। তখন ভাই তোমরা যদি নাই পারো তাহলে তোমরা এতদিন ধরে ক্লাসগুলো করার মানেটা কি? মনোযোগ সহকারে করো যাতে এই সমস্যা না হতে পারে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আমাদের ইনশাআল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।